সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভাই ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
ফারিয়া।
আচ্ছা, তো ফারিয়া বোন, এই যে আপনাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আইসি একটু অনেক কষ্ট আছে তাই।
আচ্ছা, কি কষ্ট?
কষ্ট, বাবা মা নেই, নানি আছে। নানিটাও বয়স্ক হয়ে গেছে, একা একা থাকবো, মানুষের বাড়ি কাজ কাম করে চলি, কষ্টে আছি তাই প্রতিবেদনের সামনে আছি।
আচ্ছা, বাবা মা কি হয়েছে?
বাবা মা ছোটবেলায় নানা নানির কাছে রাইখা তারা ভারতে চলে গেছে, কিন্তু আমি আজও পর্যন্ত তাদের খোঁজ খবর জানি না, বা তারাও আমার খোঁজ খবর নেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো খোঁজ খবর নেই।
না।
আচ্ছা, তো বোন এখন আপনি কি করেন?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না না।
মানে এখনো বিয়ে শাদী হয়নি।
না।
আচ্ছা, তো এমনি কি বিয়ে শাদী করার ইচ্ছা?
বিয়া শাদী করার ইচ্ছা আছে দেখে আমি প্রতিবেদনের সামনে আছি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী কি মনের মানুষ নেই নাকি?
না।
তো কেন নেই?
নাই, সময় মান সারাদিন কাজ কাম করি, মনের মানুষ কোথায় পাবো? আর গরিব মানুষের পাশে কেউই থাকতে চায় না।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
না।
তো কেন আসে না বোন? এই যে আপনার কত সুন্দর স্মার্ট লম্বা, তারপরে আপনার বিয়ের প্রস্তাব আসে না কি কারণে?
কারণ একটাই, গরিব মানুষ, কত মানুষের যৌতুক চায়, যৌতুক ছাড়া কিভাবে, যৌতুক দিয়ে কিভাবে বিয়ে দিবে, এই জন্য।
মানে কি যৌতুক চাই আপনার কাছে?
এই টাকা পয়সা চায়, যৌতুক দিতে হবে, কতজনে বলে ঘর বাড়ি সাজায় দিবে, তা আমাদের তো ওই সামর্থ্য নেই।
মানে ঘর বাড়ি সাজিয়ে দিতে বলে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ঘর বাড়ি সাজিয়ে দিতে বলে তখন আপনি কি বলেন? আপনাদের সমর্থক নেই, আপনি তো কিছু বলেন তাদেরকে নাকি?
তখন আমি বলি আমি এই বিয়ে করবো না, কেননা যে যৌতুক চায় আমি তাকে বিয়ে করতে চাই না।
আচ্ছা, মানে ডাইরেক্ট বলে দেন।
হ্যাঁ।
আচ্ছা, তখন কি আপনার বিয়েটা ভেঙে যায়?
হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমান কার কাছে আছেন? আপনার বাবা মা তো নেই, নানি আছে।
না, আমার নানি আছে।
তো নানির বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। তো থাকেন কোথায় বর্তমান?
এখন থাকি ঢাকা বিক্রমপুর।
বিক্রমপুরে থাকেন। আচ্ছা আচ্ছা, তো রাজশাহী কি যাওয়া হয় না?
না, 2 বছর ধরে যাইনি।
মানে 2 বছর ধরে যান। আচ্ছা, তো বোন আপনার বয়স কত হবে?
হুম। এই 18 বছর 19 বছরে পড়ছে।
18-19 বছরে পড়েছেন। আচ্ছা আচ্ছা, তো এই যে 18-19 বছর হয়ে গেল, এখনো মনের মানুষের দেখা পাচ্ছেন না, কি কারণে?
কি করবো ভাই, গরিব অসহায়, ভাগ্য যদি থাকে লেখা তাইলে একদিন না একদিন ঠিক হইব।
সেটা তো আছে, ভাগ্যের লেখা তো লিখে রেখেছে, 2 দিন আগে 2 দিন পরে মনের মানুষ বিয়ে শাদী সবই হবে, ঠিক না? কিন্তু বর্তমান যে দিনটা চলে যাচ্ছে সেই দিনটা তো আর ফিরে পাবেন না।
হ্যাঁ। এখন না পাইলে কি করবো? বাবা মা থাকলে, ভালো পরিবার থাকলে, ভালো জায়গায় থেকে সম্বন্ধ আসে, আর বাবা মা না থাকলে কোথায় থেকে সম্বন্ধ হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাবা মা থাকলে ভালো পরিবেশে থাকলে তাহলে হয়ে যেত, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো আমরাও চাই যে কেউ আপনার জীবনে আসুক, আপনার আশা পূরণ হোক।
সেটা আমিও চাই। এই জন্য আমি প্রতিবেদনের সামনে আছি।
তো আপনার ভাই বোন কয়জন সেটা তো বললেন না।
আমার ভাই বোন নাই, আমি একাই।
মানে আপনি একাই?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি একাই বোন হয়েছেন, তারপরে তারা ভারতে চলে গেছে না?
আমার বাবা কন্যা সন্তান পছন্দ করতো না। এই জন্য নানির মুখে শুনছি, নানির কাছে রাইখা চলে গেছে।
মা বাবা দুজন ভারতে আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাদের সাথে কি আপনার কোনো দেখা অথবা হাই হ্যালো?
না, আমার জন্মের পর থেকে আমি তাদের দেখিনি।
আচ্ছা, তারা কি কোনো খবর নেয় না?
না।
তো এই যে আপনি একটা মেয়ে হয়েছেন, বাবা হিসেবে তো মেয়েকে মানে খবর নেওয়া উচিত, ঠিক না?
এখন না নিলে কি করবো ভাই?
কারণ ছেলে মেয়ে সবই তো আল্লাহর সৃষ্টি, ঠিক না?
সেটা কি আর সবাই বুঝে?
আবার কেউ কেউ কি ইচ্ছা করে একটি মেয়ে কন্যা বানাতে পারবে? কেউ একটা ছেলে বানাতে পারবে যে মেয়ে পছন্দ করে না আপনার বাবা, তার জন্য দূরে চলে গেছে?
এখন সেটা তাদের মনের ব্যাপার।
তো এখন বর্তমান কি প্রেম মানে প্রেম ভালোবাসা করে বিয়ে করার ইচ্ছা নাকি সরাসরি বিয়ে করবেন?
না, আমি সরাসরি বিয়ে করতে চাই, প্রেম ভালোবাসা করতে চাই না।
মানে সরাসরি বিয়ে করতে চান।
হুম।
তো সরাসরি বিয়ে করলে মানে কোথায় আসতে হবে মনের মানুষটি?
সে যদি চায় ফোনের মাধ্যমেও বিয়ে করতে পারবে, বা সে যদি বলে তোমার সঙ্গে দেখা কইরা বাড়িতে এসে বিয়ে করবো, তাও করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে কোনো সমস্যা নেই, সে যেমন বলবে সেমনি আপনি বিয়ে করতে পারবেন।
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার বাটন সেট আছে, একটা ফোন আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। বাবা মা কোনো খবর নেয় না, তারপর অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তার নানি আছে, তাদের সাথে সরাসরি কথা বলে বিয়ে করবেন। বিয়ে মুখের কথা না, বিয়ে যাচাই বাছাই করে বিয়ে করতে হয়। আচ্ছা, তো আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো আপু আপনি যদি লেখাপড়া করতে পারতেন তাহলে আপনার মনের ভিতরে যে একটা স্বপ্ন আছে, তো আপনার কি স্বপ্ন ছিল যে ছোট থেকে কিছু?
সেই স্বপ্ন তো আমার পূরণ হয়নি। স্বপ্ন তো অনেকই থাকে মানুষের, একটু বড় ভালো, ভালো থাকার, ভালো চলার, কিন্তু সেই স্বপ্নটা আমার পূরণ হয়নি। যে হয়তো আমার বাবা মা নেই, কিন্তু আমার নানা নানি আমার অনেক কষ্ট করে মানুষ করছে। এখন ধরতে গেলে তারাই আমার বাবা মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে অনেক স্বপ্ন আছে, কোনো স্বপ্নই পূরণ হয়নি।
হুম।
তো এখন বিয়েটা কেমন মানুষের সাথে হয় সেটা আপনি জানেন না। আচ্ছা, তো আপনার মনের মানুষ কি ইয়াং হবে নাকি একটু বয়স্ক হবে?
এখন সে ইয়াং হোক বয়স্ক হোক আমার কোনো আপত্তি নেই। সে আমাকে একটু ভালো রাখলেই, ভালোবাসলেই আমি তার পাশে থাকবো।
আচ্ছা, কোনো আপত্তি নেই না, আপনি মেনে নেবেন।
না। হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন তার কোনো আপত্তি নেই, তিনি মনের মানুষ চায়, সে যেমনই হোক তিনি বিয়ে করবে। আচ্ছা, তো নাম্বারটা দিন, দিয়ে দিই। নাম্বার তো খোলা থাকবে নাকি?
অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কখন বেশি আপনি ফ্রি থাকবেন? নাম্বার কি এক, কোনটা, একে না দুয়ে?
টুতে।
দুই, আচ্ছা।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, হ্যাঁ? আচ্ছা, নাম্বারটা হলো 01
01
73 45 642
73 45 642 57।
57, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01734564257। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক দুটি চলে গেছে, বলেন এখন কি কি বলতে চাচ্ছেন আর?
কি বলবো, এটাই জীবনের গল্প। যে শুনবে সে যদি আমার পাশে থাকে, বিয়া শাদী করতে চায়, তাহলে আমি তার সঙ্গে কথা বলে আমি তাকে বিয়া করে আমি সারা জীবন তার পাশে থাকবো, এতটুকুই আমার কথা।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবনে পাশে থাকবেন।
হ্যাঁ।
তো বোন, আমরা চাই যে সারা জীবন আপনার পাশে থাকেন, আপনার জীবন উন্নয়ন হোক। আর কিছু বলবেন?
না, কিছু বলার নেই।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।